মরণের সময় যখন আসবে আপনি কিন্তু আর এই দুনিয়ার জমিনে থাকতে পারবেন না। মুসলমান বাবাজি, এই দুনিয়া তো থাকার জায়গা নয়, এই দুনিয়াতে তো আমরা চিরদিন থাকবো না। বাজান রে, খুব কান লাগাইয়া কথাগুলো শুনবেন। আমার মাওলা আপনারে কত কিছু দিল রে, এত পাওয়ার পরেও আপনি আমি আল্লাহর হুকুম মেনে চলি না। এ বাজান, কত সুন্দর নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এই জবানটার দিকে একটা বার নজর দেন। পৃথিবীর জমিনে যত মানুষ আছে, এই মানুষগুলোর ভেতর থেকে এই মানুষগুলোর ভিতর থেকে আপনি যদি লক্ষ্য করেন, অনেক মানুষ জবান দিয়ে কথা বলতে পারে না, বোবা। আল্লাহ রব্বুল আলামিন কথা বলার মতো কোনো যোগ্যতা দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে বোবা বানিয়েছেন। ও মুসলমান, ওই বোবা ব্যক্তির দিকে তাকায় দেখো, ওই বোবা ব্যক্তির দিকে একটা বার নজর দিয়ে চিন্তা করো, মাওলা যদি তোমারেও বানাইতো। যে আল্লাহ তোমারে বোবা বানাইলো না, সুস্থ রেখে কথা বলার মতো পাওয়ার দিল, শক্তি দিল, সেই আল্লাহর কেমনে বলে তা করে যুবক, সে আল্লাহর কেমনে তুমি বলে থাকো, সে আল্লাহর কেমনে তুমি ভুলে রেখেছ, কেন তুমি নামাজে শোনা? এ বাজান, জবান বড় নিয়ামত, এই মুখ দিয়ে যদি এই জবান দিয়ে কথা বের না হতো তো আপনার ভাষা কেউ বুঝতো না, আপনার সাথে কেউ সাক্ষাৎ সেইভাবে করতো না। আজকে কথা বলার কারণে তুমি বড় বড় চাকরি পেয়েছ, কথা বলার কারণে তোমার মানুষের সাথে সম্পর্ক রাখতে সুবিধা হয়েছে, কথা বলার কারণে তুমি অনেক সুবিধা পেয়েছ, কথা বলার কারণে তুমি একটা সুন্দর নিয়ামত পেয়েছ, কথা বলার কারণে আজকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছ। এই কথা যদি তুমি বলতে না পারতা, এ বাজান, পৃথিবীর জমিনে হাজার মানুষ আছে তারা কথা বলতে পারে না, হাজারো মানুষ আছে তারা তাদের ভাষা মানুষের সাথে প্রকাশ করতে পারে না। আল্লাহ তাদের জবান বন্ধ করে দিয়েছে। আল্লাহ চাইলে আপনার জবানটাও বন্ধ করে দিতে পারত। আর একটা কথা মাথায় রাখবারে মুসলমান ভাইরা রে, একটা কথা মাথায় রাখবো, অনেক বোবা আছে, বোবা থাকার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করে, নামাজ আদায় করে। মুসলমান বোবা থাকার পরেও ওই ব্যক্তি নামাজ আদায় করে, বোবা থাকার পরে ওই ব্যক্তি দান সদকা করে, বোবা থাকার পরেও আল্লাহকে স্মরণ করার চেষ্টা করে। অথচ আপনি জবানওয়ালা ব্যক্তি, কথাও বলতে পারেন, সব কিছু আপনি জানেন, শুনেন, বলতে পারেন, কিন্তু আল্লাহর নাফরমানি করে আপনার জীবনটা শেষ করে দিলেন। একটা বার চিন্তা করেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবে, ও বান্দা, আমি আল্লাহ তোমারে জবান দিয়েছিলাম, এই জবান পাওয়ার পরে তুমি কি করছ? এই জবান তোমাকে দেওয়ার পরে তুমি কতটুকু আমি আল্লাহর হুকুম মানছ? এই জবান দিয়ে কতটুকু কোরআন পড়ছ? কতটুকু মানুষকে ভালো উপদেশ দিয়েছ? কতটুকু সত্য কথা বলেছ? এই জবান পাওয়ার পরে তুমি আমার জন্য কি করছো? একটা বার উত্তর দাও। এ বাজান, আমার ভাইরা রে, বলেন তো, আল্লাহ যখন এই প্রশ্ন করবে আপনি কি অ্যান্সার দেবেন, কি উত্তর দেবেন? বাজান রে আমার ভাইরা, আপনাকে যখন বলা হবে বান্দা বলো বলো উত্তর দাও, তুমি তখন কি বলবা? আর ওই বোবা লোকের কথা যদি তোমাকে বলা হয়, অমুক একজন বান্দাকে আমি বোদা বোবা বানাইছি, কথা বলতে পারে না, ওই বান্দা আমার ইবাদত করেছে, তোমাকে কথা বলার শক্তি দিয়েছি, তুমি ইবাদত করো নাই। ওই বান্দাকে কথা বলার মতো শক্তি দেই নাই, তবু ওই বান্দা আমার ইবাদত করেছে, আমার হুকুম মেনেছে, আমার দাসত্ব পালন করেছে, আমি আল্লাহর গোলামি করেছে। এ বন্ধু, বলেন তো দেখি তখন আমরা কি উত্তর দেব? এবং এই জন্য আমি বলতে চাই ভাইয়েরা, ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে জবান দিয়েছে, এ কথা বলনেওয়ালা মানুষেরা, এই কথা বলনেওয়ালা লোকেরা, শুনে রাখেন, শুনে রাখেন, কাল কঠিন কিয়ামতের প্রশ্ন যদি করা হয় তখন আমরা কি উত্তর দেব? চেষ্টা করেন, ভাবার চেষ্টা করেন, আল্লাহ আমারে জবান দিয়েছে, এই জবান দিয়ে আমি কি করেছি?